যে ছবিতে আমরা নজর রেখেছি আজ সকাল থেকে, আপনারা জানেন যে অবশেষে দেশে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। আমরা সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন রিষড়া থেকে আমাদের প্রতিনিধি তাপস লাহা। এই মুহূর্তে তুমি একেবারে পূর্ণম কুমার সাউয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছো, কি বলছে পরিবারের লোকজন? যদিও সকাল থেকে সে প্রতিক্রিয়া আমরা পাচ্ছি, এই মুহূর্তে তারা কি বলছেন, তাদের কি প্রতিক্রিয়া তাপস?
দেখো, দীর্ঘ কয়েকদিনের প্রতীক্ষার পর আজ সকালে যখন খবর আসে রিষড়ার এই বাড়িতে, অর্থাৎ রিষড়া 13 নম্বর ওয়ার্ডের হরিসভা এলাকার বাড়িতে যখন খবর আসে, তখন স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পরিবার থেকে স্থানীয় বাসিন্দারা, কারণ গত কয়েকদিন ধরে এটাই প্রতীক্ষা ছিল এবং এই প্রতীক্ষার পর যখন আজকে পূর্ণম সাউ তার বাড়িতে ফেরার খবর আসে, স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পরিবার, বিশেষ করে দেখা যায় তার স্ত্রী কিন্তু গত কয়েকদিন ধরে যথেষ্ট উদ্বেগের মধ্যে কাটাচ্ছিলেন। তিনি কিন্তু বিএসএফ কর্তৃপক্ষের সাথে দফায় দফায় গত কয়েকদিন কথা বলার পর কিন্তু পরিস্থিতি তিনি কিন্তু বুঝতে না পারার জন্য তিনি কিন্তু গত কয়েকদিন আগে পাঠানকোটে গেছিলেন তার স্বামীর খোঁজে এবং স্বাভাবিকভাবেই তিনি সেখানে আশ্বস্ত হয়ে ফিরে আসেন। তারপর গত রবিবার দিন রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেন এবং তারপর থেকে তিনি যথেষ্ট আশাবাদী ছিলেন এবং আজকে সকালে যখন তার পূর্ণমের ফেরার খবর পান, তার সকালে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করে কথা বলেন, তাকে কিন্তু জানেন। স্বাভাবিকভাবেই তিনি বলেন, ভাই আমাদের দেশে ফিরছে, এটাই যথেষ্ট ব্যাপার। স্বাভাবিকভাবেই তার পরিবার যথেষ্ট খুশি। তার বাবা যেটা জানাচ্ছে যে শুধু আজ বলে নয়, ভারতবাসী তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে চায়, তাই তার ছেলে আগামী দিনেও কিন্তু ফের যুদ্ধক্ষেত্রে যাবে, ফের দেশের জন্য লড়বে। সব মিলিয়ে রিষড়ার কিন্তু এই প্রান্তে অর্থাৎ বাড়ির বাইরে সকাল থেকে একদিকে রাজনৈতিক নেতারা যেমন দফায় দফায় আসছে, একদিকে বিজেপি নেতৃত্ব, তৃণমূল নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব, যারা কিন্তু আজকেই শুধু না, তারা গত কয়েকদিন ধরে দফায় দফায় তার পরিবারের পাশে এসে থেকেছিলেন। ঠিক একইভাবে আজকে পূর্ণমের ফেরার খবরে তারাও কিন্তু সকলে এসেছে, তারাও কিন্তু যথেষ্ট উচ্ছ্বসিত পূর্ণমের এই ফেরার খবরে।
তাপস, আমাদের প্রত্যেকেরই মনে আছে যে এই রজনী সাউ তিনি অন্তঃসত্ত্বা অবস্থাতেও ছুটে গিয়েছিলেন বিএসএফ এর সদর দফতর এবং 22টা দিন বিনিদ্র রাত কাটিয়েছে পরিবার, উৎকণ্ঠা, উদ্বেগ একেবারে ছিল পরিবারে। তারপরেও কিন্তু তারা বলছেন যে যতদিন চাকরি থাকবে ততদিন লড়াই করবে, আবারও দেশের কাজে যাবে পূর্ণম। তাপস,
উদ্বেগ ছিল এবং তার শরীর খারাপ নিয়ে কিন্তু তাই বাধ্য হয়ে স্বামীর খবর নেওয়ার জন্য তিনি পাঠানকোটে ছুটে যায়। সেখানে বিএসএফ কর্তৃপক্ষের কাছে গত 2-3 দিন ধরে দফায় দফায় তিনি কথা বলেন এবং সেখানে আশ্বস্ত হওয়ার পরে তিনি ফিরে আসেন রিষড়ায় এবং তিনি আশাবাদী ছিলেন পূর্ণম দ্রুত ফিরবেন, কিন্তু তা সত্ত্বেও
পূর্ণম দ্রুত।
ধন্যবাদ তাপস। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন রিষড়া থেকে তাপস লাহা।